Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে রান্নাবান্নার ঝামেলাটা তো একটু আছে, কাজেরও তাড়া আছে। গতকালকে বলেছিলাম যে গাছ বসাবো, যে গাছগুলো ফাইট করে নিয়ে এসেছি, কিন্তু সেই গাছগুলো বসাতে পারিনি, কারণ শনিবার যেহেতু অনেক কাজ ছিল। তারপর বিকেলবেলা একটু বাইরের দিকেও গেছিলাম, তো যার ফলে বসানো হয়নি। আজকেও রবিবার, বুঝতে পারছি না গাছগুলো আমি বসাতে পারবো কিনা। তো দেখি, গাছগুলো যদিও সব ঠিকঠাকই আছে, শুধু দুটো গাছ একটু শুকনো শুকনো হয়ে গেছে, বুঝলাম না কেন। যাই হোক, গাছগুলো তো তোমাদের দেখাইও নি, তো দেখাবো যদি বসাতে পারি আজকে তো দেখাবো, না হলে বুঝতে পারছি না, প্রচুর কাজ আছে। আজ কালকে রাত্রে যেমন বাইরে গেছিলাম বলে জামা কাপড় কাচতে পারিনি, যার ফলে রেখা জামা কাপড়গুলো মেলতেও পারেনি। আর সকালবেলা উঠে জামা কাপড় কাচলাম, সুতরাং এখন আমাকে জামা কাপড়গুলো মেলতে হবে। তো চলো কাজে লেগে পড়ি। চলে এলাম ব্যালকনিতে জামা কাপড় মেলতে। আমাদের ব্যালকনিটা যদিও খুবই ছোট, কিন্তু তাহলেও সামনে পেছনে ওপর নিচে করে অনেকগুলো দড়ি টানানো আছে, মানে অনেকগুলো জামা কাপড় একসঙ্গে মেলে দেওয়া যায়। আসলে খুব যখন গরম পড়ে আর বর্ষাকালটা, এই দুটো কাল মানে তিন চার মাস আমরা টানা বারান্দাতেই জামা কাপড় মেলি, কারণ খুব যখন গরম পড়ে না তখন রোদ্দুরের এত তাপ থাকে যে জামা কাপড় যেন মনে হয় ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং রঙও নষ্ট হয়ে যায়। যার ফলে ওই গরমকালটা আর বর্ষাকালে তো ঘরে মেলতেই হবে, এই দুটো কাল যেহেতু বারান্দাতেই জামা কাপড় মেলতে হয়। আর আমাদের এমনিতে প্রচুর জামা কাপড় হয়, এটা তো তোমরা জানোই, প্রচুর প্রচুর আমাদের প্রত্যেক দিন দুবার করে জামা কাপড় কাচা হয়। আর সেই জন্যে জামা কাপড়ের পরিমাণটাও আমাদের প্রত্যেক দিন অনেক অনেক হয়, অনেক কাচা পড়ে, সেই জন্য আমরা অনেকগুলো দড়ি টানিয়েছি। এছাড়াও এই যে ব্যালকনির নিচের দিকটা মানে বাইরের দিকটাতেও দড়ি টানানো আছে, যে দড়িটা ওপর থেকে দেখা যায় না, মানে বড় বড় বিছনার চাদর, বেড কভার এগুলো যদি মেলতে হয় তখন ওই নিচের ইয়েতে নিচের দড়িতে মেলা যায়। সমস্ত ব্যবস্থাই মোটামুটি করা আছে। আসলে জায়গাটা খুবই ছোট, মানে সব এইটুকু জায়গার মধ্যে ঠিকঠাক করে অ্যাডজাস্ট করা আর কি, যেভাবে করা যায় সেভাবেই করা। আবার এইটুকু বারান্দার দুই কোনায় কিন্তু আবার গাছও আছে, সেটা অবশ্য পরে কোনো সময় দেখাবো।
এখন চলে এলাম কিচেনে, আর এখন প্রথমেই আমি আমার জন্য ওটস ভেজাবো। ওটসটা সবসময় যে রান্না করে খেতে হবে তার কোনো মানে নেই। ফুটন্ত গরম জলে এইভাবে যদি ওটসটা আধ ঘন্টা বা চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রাখা যায় তাহলেও কিন্তু সুন্দর নরম হয়ে যায় এবং সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে এই সময়তেই কিন্তু একটু নুন দিয়ে দিতে হবে, দিয়ে আর একটু মানে কাঁচা লঙ্কা কুচি দিলেও চলে, না দিলেও চলে। এইভাবে ঢাকা দিয়ে রাখলেই দেখবে ওটসটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। অন্যদিকে আমাদের আজকে নিয়ে এসেছে লোটে মাছ, বেশ অনেকটাই লোটে মাছ নিয়ে এসছে। মানে মাছটা আগে থেকে বলা ছিল আমাদের তিন নম্বরের মাছঅলিকে যে ভালো লোটে পেলে আমাকে দিয়ে যাবে। তো আজকে আমি সকালবেলায় ওকে বলিনি, কিন্তু ও যেহেতু ভালো লোটে মাছ পেয়েছে তাই নিয়ে চলে এসেছে এবং আমাকে এখানে মানে দু কিলো লোটে মাছ দিয়ে গেছে। আমি তো আবার একটু রাগারাগিও করলাম যে দু কিলো লোটে মাছ নিয়ে আমি করবোটা কী রে, আমি কি আবার ঝুড়ি নিয়ে বিক্রি করতে যাব? বললো না বৌদি, খুব ভালো লোটে মাছ পেয়েছি, তুমি রাখো। তো যাই হোক, যেহেতু দু কিলো মাছ একসঙ্গে তো আর খাওয়া যাবে না, তাই ওটাকে গুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে আলাদা আলাদা করে ভাগ করে রেখে দেব। সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, এবারে আমি খেতে বসেছি। আর আমার ওটসটা দেখো কি সুন্দর একদম নরম হয়ে গেছে। এই ওটসটা স্রেফ নুন দিয়ে খাবো আমি, আর সঙ্গে একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। অন্যদিন হলে হয়তো একটা শসা কিংবা এক গ্লাস চিয়া সিড খেতাম, কিন্তু আজকে না বেশ অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্যে আজকে শুধু এটুকুই খাবো, অন্য কিছু খাবো না।
ব্রেকফাস্ট খেয়ে এবারে দুপুরে রান্না শুরু করে দিয়েছি।
খাওয়া সেরে এবারে রান্না শুরু করে দিলাম, আর প্রথমেই বসাচ্ছি চিকেন।
আর আজকে সকালবেলাটা বেশ ভালোই কেটেছে, কোনো ব্রেকফাস্ট বানাতে হয়নি। মানে বানাতে হয়নি বলতে কালকে ধোসার গোলা ছিল ব্যাটার, সেই ব্যাটারটা দিয়ে ধোসা বানিয়ে দিয়েছি। আর কালকেরই আলুর তরকারি ছিল সেটা দিয়ে দিয়ে দিয়েছি। ধোসার ব্যাটার এমনিতেও তো মাপ করে ওভাবে করা যায় না, আর যতটুকুই করি একটুখানি দেখেছি রয়েই যায়, তো সেটা দিয়ে আজকে সকাল হয়ে গেল। আর আমি তো খেলাম ওটস ডিম সেদ্ধ, তো সুতরাং আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য কোনো মানে বেগ পেতে হয়নি। তো এখন যেহেতু আজকে রবিবার, অবশ্যই চিকেন, তো চিকেন অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আর রান্না করেছি কাচকি মাছের চচ্চড়ি, কিন্তু সেটা আমি তোমাদের দেখালাম না, কারণ ওটা আমার কুকিং চ্যানেলে শেয়ার করব। তো চিকেন যেটা রান্না করছি মানে অলরেডি বসিয়ে দিয়েছি, সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, চিকেন অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে চিকেনটা একদম কষা কষা করে করব, একদম কোনো ঝোলই দেব না, আলু দেব কিন্তু ঝোল দেব না।
আর ভাত হবে, ভাতটা লাস্টে করব। এখন আমাকে একটা অন্য কাজ আছে, কি জানো, একটা মার্কাটারি কাজ আছে, সেটা আমি করব। সেটা হলো এই যে দুজন শুয়ে আছে দেখতে পাচ্ছ, ওই যে কাছ থেকে দেখাচ্ছি, এই দুজনের ব্যবস্থা করব, মানে এই দুজনকে কাটবো। তোমরা তো জানো ইলিশ মাছ আমি কখনো বাজার থেকে কেটে আনি না, মানে পিস করি না। আঁশটা ছাড়িয়ে দিয়েছে, পাখনাগুলো কেটে দিয়েছে, এখন আমাকে পিস করতে হবে। তো সেইগুলো করবো এই স্নানের আগে। ওই জন্য চিকেনটা বসিয়ে দিলাম। চিকেনটা তো ধীরে ধীরে হবে, যেহেতু আজকে কষা করব, একদম জল দেব না, ধীরে ধীরে চিকেনটা হবে, আর ততক্ষণে আমি ওদের ব্যবস্থা করব। চলো তাহলে মাছটা কেটে নিই।
মাছ কাটাও হয়ে গেছে আর ততক্ষণে আমার চিকেনটাও হয়ে গেছে। চিকেন কষা করেছি, তো দেখো কি সুন্দর লুক এসেছে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু লাস্টে এক চামচ গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে এই অবস্থায় বন্ধ করে রেখে দেবো।
এই মাত্র রান্নাবান্না শেষ করে ঘরে এসে বসলাম, এবারে যাব স্নান করতে। আর আজকে আবার বিকেলবেলা সাউথ সিটি মল যাওয়া আছে বন্ধুদের সঙ্গে, আজকে আমাদের মিট আছে আর কি। তো কি জানি যেতে পারবো কি না। এখন তো সকাল থেকে তো ওয়েদারটা ভালোই ছিল, এখন বিকেলবেলা যদি ঝমঝম করে বৃষ্টি আসে তাহলে তো যেতে পারবো না, মানে বুঝতে পারছি না আর কি। ওয়েদার যদি ভালো থাকে তাহলে আমরা সবাই মিলে সাউথ সিটি যাব, আর যদি সাউথ সিটি যাই তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তো চলো এখন স্নান করে আসি। আজকে আবার শ্যাম্পু করার ব্যাপার আছে, কারণ ফটোশ্যুট করতে হবে না সাউথ সিটিতে গিয়ে। পুরো সাজগোজ করে রেডি হয়ে এত দেরি হয়ে গেছে আজকে বেরোতে যে ঘরের মধ্যে থেকে যে একটু সাজগোজটা দেখাবো তা সে আর দেখাতে পারলাম না, খুব দেরি হয়ে গেছে, সবাই পৌঁছে গেছে, আমি সবার লাস্ট। তো চলো চলে যাওয়া যাক।
বুঝতেই পারছো আমরা সাউথ সিটি মলে পৌঁছে গেছি। আর এখন আমি আর সোমা সোজা চলেছি ফুড কোর্টের দিকে। আর আমাদের বাকি যারা তারা তো অলরেডি ফুড কোর্টে পৌঁছে গেছে এবং সেখানে গিয়ে তারা আড্ডা দিতে শুরু করে দিয়েছে। আসলে বললাম না আমার একটু দেরি হয়ে গেছে বেরোতে, আর আমার দেরি হয়েছে বলে আমার জন্যে সোমারও একটু দেরি হয়ে গেল। তো কি আর করব, দেখো পৌঁছে গেছি ফুড কোর্টে। সাউথ সিটিকে তো আর নতুন করে কিছু বলার নেই, সাউথ সিটিতে আসলেই মন ভালো হয়ে যায়। তো এখন আমরা খাবার দাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা কিছুক্ষণ মন খুলে আড্ডা দেব। তবে তার আগে বন্ধুদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। তো প্রথমেই দেখো এই হচ্ছে সোমা, সোমার পাশে হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীর পাশে হচ্ছে সৌমিতি। সৌমিতি না ভীষণ ভালো ছবি তোলে, আমাদের প্রচুর সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আচ্ছা, এই হচ্ছে শিখা, শিখার পাশে অনিতা। আর পাপিয়াকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, এ হচ্ছে মিলি। আর আমাদের টিম লিডার পাপিয়াকে দেখতে পাচ্ছি না, ও মনে হয় কাউন্টারে গেছে। তো দেখো, কথা বলতে বলতে আমাদের সমস্ত অর্ডারগুলো চলে এসেছে। তো আমরা এখন কিছুক্ষণ এই খাবারগুলোর সঙ্গে টাইম কাটাই, আর এরপরে খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে এতক্ষণ পর টিম লিডারকে দেখতে পেলাম, এই হলো পাপিয়া, আমাদের টিম লিডার। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বেশ কিছু ছবি তুললাম, কিছু সেলফি, কিছু গ্রুফি, যে যার মতো বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুললাম। আসলে ছবি না তুললে মনে হবে যেন এখানে আসাটাই ব্যর্থ হয়ে গেছে। খাওয়া দাওয়া, আড্ডা মারা, ফটো তোলা সব কিছুই হয়ে গেল। এবারে যে যার মতো বাড়ি যাওয়ার পালা। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি বাড়িতেও চলে এলাম। তাহলে কাল সকালে আবারও দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye, good night and love you all.